পিসি-ভাইপোর কোমরে দড়ি দিয়ে বেঁধে বাইরে নিয়ে এসো, এনে তাদের থেকে জোর করে টাকাটা আদায় করো, তোমরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছো। আমরা মমতা ব্যানার্জিকে বেশ ভালো কিছু শাড়ি, জামা কাপড়, গয়না এবং তিনি মুখে যে মেকআপ টেকআপ করেন সেই সবগুলো দিয়ে এখান থেকে পশ্চিমবাংলা থেকে বার করে দেবো, দূর করে দেবো। মমতা ব্যানার্জি এবং তার ভাইপো ব্যানার্জির ল্যাজ দুটি কেটে দেওয়া হবে। দুটো ল্যাজ আছে, দুটো ল্যাজ কেটে দেওয়া হবে। ভাঙবে মানে তো ভাঙবে বটেই, তার আগে তাদের ল্যাজটা কেটে দেওয়া হবে। অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে সরে এসে কালকে নমিনেশন, কিন্তু 6 তারিখ অবধি তো ডেট আছে। আপনি আসুন না, এসে তমলুকে দাঁড়ান, দেখি কত বড় ক্ষমতা আপনার। উনি ওনার পেন্টুল গোছান, ওনাকে বলুন আপনার পেন্টুলটা গোছান, পেন্টুলটা খুলে গেছে, পেন্টুল গোছান, কাগজপত্র গোছাবে। নিজে একটা উকিলই নয়,
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল। এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল।
সব খবর আছে। আর পার্থ যে চাকরি চুরি করেছিল সেই খবরটা ছিল না? সেটাও তো ছিল। আপনি কেন চাকরি চুরি হতে দিয়েছিলেন, কেন দিয়েছিলেন, সেই উত্তরটা দিন আগে। কোনো অবস্থা বলে গেছে 21 সাল থেকে পার্টি জানতো। আর অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা এখানে IAS IPS দের বলছেন, প্রমাণ করুন। কে হইল অভিষেক ব্যানার্জি? কতদিনের পলিটিশিয়ান? তিনটে একটা চ্যাংড়া ছোড়া তিনটে প্রশ্ন করেছে, তার চ্যালেঞ্জ নেবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। একটা তো তুলনা হবে, একটা তুলনামূলক জায়গায় যেতে হবে তো। তুমি স্বরাষ্ট্রমন্ত্রীর পায়ের চপ্পলটা পরিষ্কার করতে পারো ম্যাক্সিমাম, তার বেশি যোগ্যতা তোমার নেই। এটা জেনে রাখো অভিষেক ব্যানার্জি। তুমি যতই নিজেকে বিরাট একটা কিছু ভাবো আর এরকম করে হেলে দুলে হাঁটো, তুমি কিছু নও, তুমি একটি আস্ত ঘোড়ার ডিম। গলি গলি মে শোর হ্যায়, পিসি ভাইপো চোর হ্যায়। উনি চোরের পিসিমা, উনি চোরের পিসিমা, চোর পোষেন বাড়িতে। উত্তর দিন না, এত বড় বড় এত বড় বাড়ি ওনার ভাইপোর কোত্থেকে হলো? আরে আপনার দল চুরি করবে আর তার জন্য দায়ী হবে বিজেপি? আশ্চর্য কথা। আপনার দল, আপনি, আপনার ভাইপো এরা চুরি করেছে, এরা চোর, এর জন্য বিজেপি দায়ী হবে কেন? অপরিণত মনস্ক, এঁচড়ে পাকা, যারা নিজেদেরকে রাজনীতিবিদ মনে করে, সেই রকম লোকেদের উক্তি। এই অভিষেক ছেলেটি এ তো কোনোদিন রাজনীতি করেনি, এ চিরকাল ওই কাটমানি, দালালি এসব করে এসছে। সুতরাং এই কার উদ্দেশ্যে কি প্রশ্ন ছুড়লো সেই প্রশ্নের কোনো গুরুত্ব নেই। মধুবাবু বিধুবাবু এর আগে উনি অনেককে জগাই মাধাই বলেছিলেন, কিন্তু আমরা বলি ভাইপো পিসি, ঠিক আছে? ওর সেই জুটি তো তৈরি হয়ে গেছে, হ্যাঁ, নন্টে ফন্টের মতো ভাইপো পিসি। এরা মানুষের অভাব অভিযোগ নিয়ে রাজনীতি করে, মানুষকে দেখায় যে তোমার অভাব অভিযোগ ওই ওদের জন্য তৈরি হয়েছে, বিজেপির জন্য তৈরি হয়েছে। চুরি করেছো তুমি, আর তৈরি হলো বিজেপির জন্য। তুমি চুরি করেছো, করে সামলাতে পারোনি, চাকরিগুলো চলে গেছে। তুমি চুরি ঢাকা দেওয়ার জন্যে, যাতে যারা চুরি করে এখানে টাকা দিয়ে চাকরি কিনে ঢুকেছে তাদের সমগ্র তালিকা দিতে পারোনি, দাওনি ইচ্ছে করে।
আদালতের সামনে, যাতে তারা ধরা পড়লে তোমাদের কাছ থেকে যদি গাছে বেঁধে পিটিয়ে টাকা আদায় করে, সেই চুনোপুটি চোর, যাও দূর হও, বেঙ্গল থেকে দূর হও, বাংলা থেকে দূর হাঁটো। অনেক হয়েছে। এই চুরি মানুষ আর সহ্য করছে না, মানুষ আর নেবে না। মমতা ব্যানার্জির সরকারের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে পড়বে এই লোকসভা নির্বাচনের পরে। দেখুন, উনি তো সরকারটা চালাতেই পারছেন না। অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু আছে? অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু নেই এই রাজ্যে। অপপ্রচার যে বিজেপি চাকরি খেয়েছে, এটা মুখ্যমন্ত্রীকে যদি চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী পালিয়ে যাবেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রী যে বলছেন বিজেপি চাকরি খেয়েছে, কোনো প্রশ্নই ওঠে না, কারণ বিজেপি সিনেই ছিল। একটি মানে কি বলবো, ওই হাত পা আছে বলে ওনাকে মানুষ বলা যায়, এছাড়া অন্য কোনো কোয়ালিটি নেই মানুষ বলার মতো। তো তিনি তার মতো বলেছেন, তো আমরা দেখতেই তো পাচ্ছি কিরকমভাবে 5 মিনিটে উনি স্টে নিয়ে চলে এসেছেন। নবজোয়ার, দুর্নীতির জোয়ার করেছেন। নবজোয়ার কিসের? দুর্নীতির নবজোয়ার। উনি তো মুসলিমদের নিয়ে সবসময় রাজনীতি করে এসেছেন। আপনি অন্তত মুসলিমদের বাড়িতে জলটা দিন, দেখতে পাই, সেটুকু তো করুন। স্কুল সার্ভিস কমিশন নিজে স্বীকার করেছে 5000-এর ওপর ক্যান্ডিডেট আছে যারা দুর্নীতির সাহায্য নিয়ে চাকরি পেয়েছেন। অর্থাৎ আপনারা চাকরি বেচেছেন, মমতা ব্যানার্জি চাকরি বেচেছেন। নাহলে লিপস অ্যান্ড বাউন্ডসের এত টাকা এলো কোত্থেকে? লিপস অ্যান্ড বাউন্ডসের এত এত কোটি টাকা সম্পত্তি এলো কোত্থেকে? গরু কয়লা বালি সে তো আমরা জানি, তার সঙ্গে এডুকেশন নেই। কাকুর কণ্ঠস্বর তো মিলে গেছে, কার সঙ্গে মিলেছে দেখা যাক না। সেখানে অভিষেক ব্যানার্জির নাম আসছে কিনা দেখা যাক না, তখনই বোঝা যাবে। আর ভাইপো খেলো আর পিসি খেলো না, এটা অসম্ভব ব্যাপার। ভয় কাঁপছে, পাগলের প্রলাপ বকছে, বুঝতে পারছেন না? স্টেজে ভারতনাট্যম নাচছে বা কখনো কত্থক নাচছে, এইসব করছে। প্রতি মুহূর্তে ভয়তে সে শুকিয়ে, তো শুনছিলাম যে এখন নাকি রাতে ঘুমই হয় না, সারা রাত পায়চারি করেন। মিথ্যে প্রচার মমতা ব্যানার্জির এছাড়া কোনো কাজ নেই, এছাড়া কোনো করা, এছাড়া করা ছাড়া অন্য কোনো উপায় নেই। এই মিথ্যে প্রচার মমতা ব্যানার্জিকে করতেই হবে, কারণ এই যে 26,000 ছেলে চাকরি গেছে, মানে ছেলে না, প্রার্থী, চাকরি শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি গেছে, তার জন্য সম্পূর্ণত দায়ী এই দুর্নীতিগ্রস্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। এটা তো যেত না। না না, আমরা কোথায় খেয়েছি? আমি কে? আমি যখন মামলা করতাম, যখন মামলা শুনতাম, তখন আমি বিচারপতি ছিলাম। আজ তো আমি বিচারপতি নই, আজ তো আমি মানুষের দরবারে এসেছি। কিন্তু মমতা ব্যানার্জির কোনো উপায় নেই। মমতা ব্যানার্জি, আমরা যা জানতে পেরেছি এখনো পর্যন্ত, যে আদালত সরকারের কাছ থেকে এবং তাদের অধীনস্থ অথরিটির কাছ থেকে জানতে চেয়েছিল যে কারা কারা দুর্নীতির সাহায্য নিয়ে চাকরি পেয়েছে সেটা আমাকে জানাও। সরকার ইচ্ছে করে সেটা জানায়নি। সরকার জানাতে পারতো, আর উল্টে দেখিয়ে দিয়েছে যে সব ওএমআর শিট ডিস্ট্রয় করা হয়ে গেছে। তাহলে যদি আপনারা চুরি করলেন, প্রথমে চুরি যেখান থেকে ধরা পড়বে সেই জিনিসগুলোকে ডিস্ট্রয় করে দিলেন, পুড়িয়ে ফেললেন বা নষ্ট করে ফেললেন, তারপর চুরিটা ধরা পড়বে কি করে? যাতে চুরি ধরা না পড়ে তার জন্যে ও প্রচুর চেষ্টা করেছেন, তাতেও বাঁচতে পারেননি। স্কুল সার্ভিস কমিশন নিজে স্বীকার করেছে 5000-এর ওপর ক্যান্ডিডেট আছে যারা দুর্নীতির সাহায্য নিয়ে চাকরি পেয়েছেন। অর্থাৎ আপনারা চাকরি বেচেছেন, মমতা ব্যানার্জি চাকরি বেচেছেন। একজন প্রাক্তন মুখপাত্র তিনি মন্তব্য করেছেন একটা টিভি ইন্টারভিউতে যে আমাদের দল 2021 থেকেই জানতো যে পার্থ চট্টোপাধ্যায় টাকা নিচ্ছেন বা তার নাম করে কেউ টাকা নিচ্ছে, তারপরেও কেন ব্যবস্থা নেওয়া হলো না? মমতা ব্যানার্জি আপনি উত্তর দিন, কেন নেওয়া হলো না? এবং তার এটা কোথায়? তার যদি আপনারা মনে করেন যে আপনাদের সেই প্রাক্তন মুখপাত্র ভুল বলছেন, হ্যাঁ কুণাল ঘোষ, সে তো সবাই জানে, কুণাল ঘোষ যদি মিথ্যে কথাই বলছেন বা ভুল বলছেন, তাহলে তার প্রতিবাদটা গত 24 ঘন্টা হয়ে গেল বা 48 ঘন্টা হয়ে গেল, তার প্রতিবাদটা কোথায়? সেটা তো নেই। কারণ নিশ্চয়ই কুণাল ঘোষের কাছে এমন কোনো প্রমাণপত্র আছে বা ডকুমেন্ট আছে যেখান থেকে তিনি দেখিয়ে দেবেন যে দল সত্যিই 2021 থেকে এটা জানতো।
সব করছে স্যার, 64টা প্রকল্প করছে।
ঘোড়ার ডিম করছে, সব ওই নামে বলে দেয়, কিন্তু আসলে কাজ কিচ্ছু হয় না। আমি তো সেদিন এখানে পূর্ব পাঁশকুড়া বলে একটা জায়গায় গিয়েছিলাম প্রচার করতে, গিয়ে শুনলাম বাড়ি বাড়িতে জল তার পাইপ পাতা হয়েছে, আসেনি, কারণ পাইপগুলো এতই নিম্ন মানের দেওয়া হয়েছিল যে ধরুন পাইপের জন্য 1 ফুট পাইপের দাম ধরুন 100 টাকা, 100 টাকা নিয়েছে, কিন্তু পাইপের দাম দেওয়া হয়েছে 20 টাকার, 20 টাকার পাইপ কেনা হয়েছে, 80 টাকা ছাড়। এই নিম্নমানের পাইপ কেনার প্রতিটা পাইপ ফেটে গেছে। কোলাঘাট থেকে পূর্ব পাঁশকুড়ায় জল এসে পৌঁছচ্ছে না। এটা হিন্দু মুসলিম উভয় পরিবারেই। উনি তো মুসলিমদের নিয়ে সবসময় রাজনীতি করে এসেছেন, আপনি অন্তত মুসলিমদের বাড়িতে জলটা দিন, দেখতে পাই, সেটুকু তো করুন।
একদমই একটা দিক থেকে দেখা যাচ্ছে এই 26,000 যাদের মধ্যে ক্ষোভ এই ইতিমধ্যেই, তারা বলছেন আজকেও দেখা গেল তারা আচার্য ভবনে ধর্ণা দিচ্ছেন, তাদের উপর পুলিশ লাঠিচার্জ করছে, তারা বলছে এসএসসি কোর্টের নির্দেশ মতো কাজ করুক।
এসএসসি তো প্রথমত এসএসসি কোর্টের যা চাহিদা ছিল সেই অনুযায়ী কাজ করেনি। তার পরবর্তীকালে ওরা বলছে যে কোর্টের যে নির্দেশ মতো কাজ করুক মানে সেই পরীক্ষা ইমিডিয়েটলি নেওয়া যায়, এর বেশি সময় লাগে না। এই সিস্টেমটাকে আমি ভেতর থেকে জানি, তাই আমি বলছি, আবার এর আগেও বলেছি আপনার কাছে বা অন্য কোনো ইন্টারভিউতে, যে এই পরীক্ষা নিয়ে রেকমেন্ডেশন পর্যন্ত 1.5 মাসের মধ্যে হয়ে যায়, খুব বড় ব্যাপার নয়। করবে না তো, এরা এটা নিয়ে রাজনীতি করছে।
আপনার আর শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও হবে ইতিমধ্যেই।
হ্যাঁ, আমি তো তাদেরকে স্বাগত জানিয়েছি যে যারা বাড়ি ঘেরাও করবেন আসুন, বাড়ি ঘেরাও করুন, তারা ঢিল ছুড়ুন, ভাঙুন, আগুন লাগিয়ে দিন, যে কোনো বাড়ি, সল্টলেকের বাড়ি হোক, এই বাড়ি হোক, যে কোনো, মানে আমি আজকে এখন তমলুকে আছি, যেখানে খুশি আপনারা আসুন, ভাঙচুর করুন, আগুন লাগিয়ে দিন, কিন্তু জেনে রাখবেন ধরা পড়বেন আপনারা। যদি এই কাণ্ড করেন ধরা পড়বেন, তখন যা ব্যবস্থা হওয়ার সে তো হবেই। তাছাড়াও আমি আপনাদের স্বাগত করছি এবং জানাচ্ছি যে আপনারা যাই করুন তদন্তের বাইরে আপনারা যেতে পারবেন না। এগুলো তো করছেন যে একজন বিদেহী আত্মা, সে শেওড়া গাছ বা নিম গাছ থেকে নেমে এসে এখন আবার নেতা সাজার চেষ্টা করছে, তো চেষ্টা করছে করুক।
কল্যাণ ব্যানার্জি আপনাকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছেন, আপনি আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টে গিয়ে উনার আইনজীবী, উনি আসল আইনজীবী কি ফেক আইনজীবী সেটা প্রমাণ করে দিন।
ওটা তো সুপ্রিম কোর্টে গিয়ে হয় না, কল্যাণ ব্যানার্জি আইনের কিছু জানেন না, সেই জন্য উনি বলছেন যেটা সুপ্রিম কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে। ওটা যেখানে প্রমাণ করতে হবে ভোটটা শেষ দিন, শেষ হতে দিন, তারপর সেই নিয়ে আমি লাগবো, উঠে পড়ে লাগবো এবং দেখিয়ে দেবো। এবং জানতে চাইবো কল্যাণ ব্যানার্জির কাছ থেকে যে আপনি যে সার্টিফিকেট জোগাড় করে আইনজীবী হয়েছেন সেই সার্টিফিকেটের মান্যতা কতদূর?
আপনি বলছেন কাটমানি করেছেন, কি বলছেন? হ্যাঁ,
নবজোয়ার, দুর্নীতির জোয়ার করেছেন। নবজোয়ার কিসের? দুর্নীতির নবজোয়ার।
বলছে আমি রাস্তায় ছিলাম।
রাস্তায় ছিলেন, রাস্তার লোক রাস্তায় ছিলেন, অসুবিধে কি?
হ্যাঁ,
রাস্তার লোক তো, রাস্তার লোক রাস্তায় থাকবে। ভালোই ছিলেন, দিব্যি ছিলেন, খাসা ছিলেন।
বলছে নবজোয়ার করেছি, রাস্তায় ছিলাম, মানুষের প্রতিশ্রুতি শুনেছি।
হ্যাঁ, দুর্নীতির নবজোয়ার, তার চেয়ে বেশি কিছু নয়।
বলছে এখনো তো নমিনেশন হয়নি, তাহলে এসে ডায়মন্ড হারবার থেকে দাঁড়ান না স্বরাষ্ট্র মন্ত্রক।
উনি সরে এসে তমলুকে দাঁড়ান না। উনি এই অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে সরে এসে কালকে নমিনেশন, কিন্তু 6 তারিখ অবধি তো ডেট আছে।
কালকে তো আপনার নমিনেশন স্যার। হ্যাঁ,
আপনি আসুন না, এসে তমলুকে দাঁড়ান, দেখি কত বড় ক্ষমতা আপনার।
কেন দেবাংশুকে পাঠিয়ে যে আপনাকে ছুটিয়ে মারবে দেবাংশু?
ছুটিয়ে মারবে এই সম্পর্কে তো একজন বলেইছেন যে মুখ্যমন্ত্রী যদি ধারণা হয়ে থাকে যেটা একটা দৌড় প্রতিযোগিতা, তাহলে মুখ্যমন্ত্রীকে করুণা করতে হয়।
হ্যাঁ
এটা কোনো দৌড় প্রতিযোগিতা নয়।
স্যার বলছি
প্রথম। তাছাড়া আমি যে পরিমাণ দৌড়চ্ছি, লোকের সঙ্গে সংযোগ করছি, আমার মনে হয় না অন্য কোনো প্রার্থী সেটা করতে পেরেছেন এখনো পর্যন্ত।
না, আপনাকে নাকি দেখাই যাচ্ছে,
ওরা তো লড়াই ছেড়ে দিয়েছে। আমাকে দেখা যাচ্ছে যারা দেখতে চাইছে, যাদের সামনে আমি আসছি তারা দিব্যি দেখতে পাচ্ছে, তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে, ইন্টারাকশন হচ্ছে, প্রতিদিন এটা হচ্ছে। সুতরাং ও কি বললো না বললো, কে বলেছে কথাটা
আপনাকে দেখাই যাচ্ছে না,
ছেড়ে দিন। আমার দেখা যাচ্ছে কি যাচ্ছে না, এলাকার লোক বুঝতে পারছে, ওনার বোঝার কথাও না, ওনার বোঝার প্রয়োজনও নেই। এইটুকু শুধু বলছি যেখানে তৃণমূল লড়াই ছেড়ে দিয়েছে, দিয়ে ফুটে গেছে হাওয়া।
নাকি আপনাকে গিফট করে দিচ্ছে?
কোনটা এটা গিফট করে দিচ্ছে কিনা তাই সেটা তোমরাই জানে, কিন্তু এখানে তৃণমূল আর লড়াইতে নেই, সেটা বোঝাই গেছে।
স্যার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তোরা কি করে সবকিছু জানিস, আগে থেকে কি করে বলিস, তো তোদের মুখে এইসব কথা মানায় না, তোরা আগে থেকে কি করে বলিস এই বোমা ফাটবে, এই এই হবে, কি করে বলিস তোরা?
বোমা ফাটার বিষয়টা সম্পূর্ণ অন্য প্রসঙ্গ ছিল, সে বোমা যে কোনো সময় ফাটবে। শুভেন্দু কখনোই ওই বোমা ফাটার কথা বলেনি, বুঝতে পেরেছেন? যে হাইকোর্ট থেকে একটা বোমা ফাটবে এ কথা শুভেন্দু বলেওনি, মিনও করেনি। এই বোমাটা অন্য একটা বোমা, সেটা ফাটার দিনক্ষণ এখনো প্রস্তুত আছে, যে কোনো সময় ফাটবে, তখন দেখবো এই পিসি ভাইপো কি করে।
বলছি এখনো 70,000-এর নাকি ভবিষ্যৎ হাইকোর্টে এখনো 70,000 চাকরি যেতে পারে, এরকমই মন্তব্য আসছে বিভিন্ন মহলে, কিভাবে দেখছেন?
না, যদি দুর্নীতি হয়ে থাকে এবং সেটা বার করা না যায় যে কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, কারা সৎভাবে চাকরি পেয়েছে, তাহলে এই ঘটনা ঘটবে। যারা, এটা কি প্রাথমিক শিক্ষা? প্রাথমিক শিক্ষার যে প্রেসিডেন্ট না কি যেন ছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের, সেই লোকটার নাম আমি আর বলছি না, সেই লোকটা এখন জেলে আছে। সে তো তাদের এমএলএ, সে এমএলএ কে এসে হেল্প করতে বলুন না কোর্টকে, সেই এমএলএ কে এসে হেল্প করতে বলুন না।
মানিক ভট্টাচার্য
ওই মানিক না টানিক ওসব আমি জানি না। সে
তো আপনি জেলে পড়েছেন, মানিক, পার্থ, কল্যাণময়।
আরে সব লোকের নাম কি আমার উচ্চারণ করার মানে প্রয়োজন আছে?
না।
তাহলে ওরা তো জানে, তৃণমূল তো জানে যে কে প্রেসিডেন্ট ছিল, তাকে ডেকে আনুক না, তাকে ডেকে জিজ্ঞেস করুন।
মুখ্যমন্ত্রী একটা জিনিস, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস, মুখ্যমন্ত্রী বলছে একটা ছোট মেয়ে, এর আগেও আমি অনেক কিছু শুনেছি, তোরা সন্দেশখালি নিয়ে এত গলা ফাটাস, তোরা এই বিষয়ে কিছু বললি না। একটা ছোট মেয়ে কাঁদছে, সে শ্লীলতাহানির অভিযোগ করছে। মুখ্যমন্ত্রী বলছে রাজভবনে প্রধানমন্ত্রী রাত কাটিয়ে এলেন, কিছু বললেন না।
তাহলে মেয়েটির অভিযোগটা আমি পুলিশের কাছে যেটা পাঠিয়েছেন সেটা আমার কাছে এসেছে একটা কপি, সফট কপি, সেটা আমি পড়েছি। পড়ে দেখেছি মেয়েটির অভিযোগ দুদিনের ঘটনার সম্পর্কে। তো প্রথম দিন ঘটার পরে মেয়েটি অভিযোগটা করেনি কেন? সে আরও অনেকদিন ওয়েট করলো কেন? তো ওয়েট করার কোনো প্রয়োজন ছিল না। যেদিন শ্লীলতাহানি হয়েছে, দুদিন যদি হয়ে থাকে, সেই দুদিনের প্রথম দিনই তো ওনার থানায় যাওয়া উচিত ছিল। উনি দুদিন ওয়েট করলেন কেন? এটা জায়গাটা একটা বিশ্বাসযোগ্যতার প্রশ্ন আছে।
বলছি মুখ্যমন্ত্রী বলছে আপনারা সন্দেশখালি নিয়ে এত কথা বলেন, এত কিছু বলেন সন্দেশখালি নিয়ে।
হ্যাঁ, সন্দেশখালীর ব্যাপার তো প্রাইমা ফেসি প্রমাণিত, প্রাইমা ফেসি তো প্রুভড যে ঘটনা ঘটেছে। মানুষরা তো বলেছেন যে দিনের পর দিন এইভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যা এর আল কেটে নোনা জল ঢুকিয়ে ভেড়ি বানিয়ে দেওয়া হয়েছে জমির, এটা তো প্রুভড। নাহলে
বলছে সেরকম কিছু আমি করতে দিইনি।
কে? মমতা ব্যানার্জি?
হ্যাঁ,
উনি ওরকমই ঘটিয়েছেন, ঘটতে দিই না। উনি মিথ্যেবাদী, উনি মিথ্যে কথাই বলেন সবসময়, মিথ্যাচারী একজন মহিলা। তিনি ওই ঘটনাটাই ওখানে ঘটতে দিয়েছিলেন।
বলছে আপনারা ইভিএম পাল্টে নিচ্ছেন, কি ব্যাপার?
পাগলের প্রলাপ হলে তো আমার কিছু বলার নেই, পাগলের প্রলাপ এগুলো।
আপনারা বড় বড় আইএস আইপিএস অফিসাররা, যাদের বিজেপি শাসিত মানে দেশে, যাদের রাজ্যে যাদের পরিবার আছে, তাদেরকে হুমকি দিচ্ছেন, তাদেরকে বলছে বিজেপির কথা মতো চলতে হবে।
উনি কোথায় খবরটা পেলেন?
ওনার কাছে সব খবর আসে।
সব খবর আছে। আর পার্থ যে চাকরি চুরি করেছিল সেই খবরটা ছিল না?
হ্যাঁ,
সেটাও তো ছিল। আপনি কেন চাকরি চুরি হতে দিয়েছিলেন? কেন দিয়েছিলেন সেই উত্তরটা দিন আগে। কোনো অবস্থা বলে গেছে 21 সাল থেকে পার্টি জানতো। আর অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা এখানে আইএস আইএপিএস এর বলছেন, প্রমাণ করুন। একটা প্রাইম, হ্যাঁ কোর্টে,
বলছে ভোটেতে বিজেপিকে সাহায্য করো, না হলে তোমাদের পরিবার আর
আর আরে প্রাইমা ফেসি এটা দেখান না আগে। ওনাকে তো prima facie case make out করতে হবে যে হ্যাঁ এই কথা বলছেন বলে জানা গেছে, সেটা তো হয়নি।
যা কথা দিয়েছিলাম তাই কথা রেখেছি। লক্ষ্মী ভান্ডার এরা বন্ধ করে দেবে ক্ষমতায় এসে,
কে বলছে বন্ধ করে দেবে? আমরা বলছি যে লক্ষ্মীর ভাণ্ডারের নামটা পরিবর্তন হবে, হয়ে হবে অন্নপূর্ণা যোজনা।
বিজেপি বন্ধ করে দেবে।
সেই অন্নপূর্ণা যোজনায় আজকে পশ্চিমবঙ্গ সরকার যে টাকা দিচ্ছে তার চেয়ে অনেক বেশি টাকা বিজেপি সরকার দেবে। পশ্চিমবঙ্গ সরকার যা দিচ্ছে তার চেয়ে অনেক বেশি টাকা এর মধ্যেই ভারতবর্ষের অন্যান্য অনেকগুলো রাজ্য দেয়, পশ্চিমবঙ্গ সরকার সেটা দিতে পারে না।
বলছে মা বোনেরা হাতা খুন্তি রেডি আছে তো?
হ্যাঁ, হাতা কিন্তু রেডি আছে, তো সে আমি সেই ডাক আমিও দেবো যে হাতা কিন্তু রেডি রাখুন, তৃণমূলের দুর্বৃত্তরা ঢুকলেই আক্রমণ করবেন।
না বলছে হাতা খুন্তি, বঁটিতে কিভাবে সবজি কাটতে হয়, শিলে কিভাবে মশলা বাটতে হয়, সেগুলো সব জানেন তো, রেডি আছেন তো? দাঁতের মাড়ি পর্যন্ত ভেঙে দিতে হবে এই মোদী সরকার।
মমতা ব্যানার্জি এবং তার ভাইপো ব্যানার্জির ল্যাজ দুটি কেটে দেওয়া হবে। দুটো ল্যাজ আছে, দুটো ল্যাজ কেটে দেওয়া হবে।
বলছে মাড়িটা বলছেন রাতের বেলা আতঙ্ক দেখি এদের গোল গোল চোখগুলো গ্রাস করতে আসে, রাক্ষসের মতো চোখগুলো।
হ্যাঁ, গ্রাস করতে আসে। তুমি যদি দুর্নীতিগ্রস্ত না হতে, ভারতবর্ষে আর কোন মুখ্যমন্ত্রীকে গ্রাস করতে যায়? এদের চোখগুলো আর কাউকে তো যায় না, তারা তো কেউ বলে না।
গোল গোল হয়ে ভয়ঙ্কর
হ্যাঁ, ভয়ঙ্কর রূপে কেন আসে তোমার কাছে? তুমি দুঃস্বপ্ন দেখছো, তুমি সরে যাওয়ার দুঃস্বপ্ন দেখছো। তোমার রাজপ্রাসাদেই দেখবে একদিন কু হয়ে গেছে, কুদেতা হয়ে গেছে তোমার রাজপ্রাসাদে, তুমি রাজা রাস্তার বাইরে পড়ে আছো। যে ক্ষমতা দখল করার সে ক্ষমতা দখল করে নেবে তোমার ক্ষমতা। এটা সম্বন্ধে পিসি তুমি অবহিত হও। এটা তো তোমার রাজপ্রাসাদে কু হয় না, রাজপ্রাসাদের আভ্যন্তরীণ গন্ডগোল হয় না, সেই গন্ডগোল ঘটিয়ে যে রাজা নয় সে ওই যে রাজা আসেন তাকে সরিয়ে সে বসে পড়ে সিংহাসনে।
রাজপ্রাসাদে কি বলছেন আগামী
এই ঘটনা ঘটবে। আপনি সব মানে মমতা ব্যানার্জি সবই জানেন, সবই জানেন।
দুঃস্বপ্ন দেখছেন, বলছে মোদী সরকারের চোখগুলো গ্রাস করতে আসছে, ওদের গোল গোল চোখ।
দুঃস্বপ্ন তো দেখছেই। মোদী সরকারের কোনো চোখ এভাবে গ্রাস করার চোখ নয়, প্রত্যেকটাই ভালোবাসার চোখ, মানুষের প্রতি দরদের চোখ। এসব বাজে কথা বললে তো হবে না, মানুষ।